নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে পটল দিয়ে সয়াবিনের একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুবই সহজ করে। আপনার সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে।
পটল দিয়া সয়াবিন দিয়া আমিষ রান্না কিন্তু অনেক দেখছেন, আজকে এটা নিরামিষ রান্না হবে।
রান্নাটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। শুধু পটলটা কাটতে আর মশলাটা করতে যতটা সময়। তো মা পটলটা কেটে নিচ্ছে, আমি মশলাগুলো করে নেব।
এই রান্নায় পটলটা যদি মানে বাড়তি থাকে, ভিতরে বীজ থাকে, তাহলে বীজটা ফেলে দিতে হবে, তা না হলে এটা তরকারিতে স্বাদ লাগবে না।
এখানে আমি চার পাঁচটা শুকনো লঙ্কা আর এক টুকরো আদা নিয়েছি, এটাকে প্রথমে বেটে নিচ্ছি। কয়েকদিন আগে পটল এই খোসাগুলো বাটা করলাম, ভালোই লাগছিল কিন্তু জানেন।
এই পটলের উপরে চোচাটা দিয়ে চাল বাটা দিয়ে বড়া করলেও ভালো লাগে, আমার মা করতো।
সবাই খালি সবার মার কাছ থেকে রান্না শিখে।
থাকে সেই পারে, মানে আমি যে সময় রান্না দেখছি সে সময় আমার বয়স ছিল কত, চোদ্দ বছর। তারপরে বিয়ের পরে যে একা একা তখন পড়লাম, রান্না তো করতেই লাগবে, তখন ওই মার কথা মনে করতাম আর আমি সব সবজি হোক মাছ মাছই রান্না করি আর ভাজা পোড়া যা কিছু করি এই মার কথা মনে করতাম, আর কীভাবে করতো এটা ভাইবা ভেবেই রান্নাটা শিখছি আমি। হুম, এটা ফেলে দেবো, কত মানুষ পায় না খাওয়ার। যাই হোক,
এদিকে আমার মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে একটু কাঁচা বাদাম আর একটুখানি পোস্ত একসঙ্গে করে বেটে নেব। এখানে বেশ কিছুটা বাদাম আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটা নিয়ে নিচ্ছি। আর সঙ্গে দেব এক চামচ মতো পোস্ত।
আমার পোস্তটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসানো হয়ে গেছে, আর কড়াইতে জলও দেওয়া আছে। এই জলের মধ্যে সয়াবিনটা একটু সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবারে পটলটা ভেজে নেব। কড়াইয়ে দেবো সর্ষের তেল। তেলের উপরে দেবো একটুখানি লবণ আর একটুখানি হলুদ। এর উপরে পটলগুলো দেবো। পটলটা ভাজা হতে থাক, আর এইদিকে আমি সয়াবিন থেকে চিপে চিপে জলটা বের করে নিচ্ছি। পটলটা হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। পটল ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব। ফোড়নের জন্য দেব গোটা গরম মশলা আর হাফ চামচ মতো গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো আদা আর শুকনো লঙ্কা বাটা। এর উপরেই দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। মশলাটা একটু কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দেবো সয়াবিন।
মশলার সঙ্গে সোয়াবিনটাকে হালকা ভাজা করে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গোলমরিচের গুঁড়া, দেবো বাদাম আর পোস্ত বাটা, দিয়ে দেবো দুই তিন চামচ মতো ফেটানো দই। এবারে মশলা বাটা জল দিয়ে সবকিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে সোয়াবিনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা পটল দেবো। সবকিছু দিয়ে অনবরত নাড়িয়ে যাচ্ছি। এই বাদাম বাটা দেওয়া আছে, নইলে নিচ থেকে ধরে যাবে। সবকিছু খুব ভালো করে কষে গেছে। এবারে জল দেব। এবারে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। এর আগে একদিন বলেছিলাম যে এবার ছোট মাছ খাইনি, বাবা মারতে পারছে না, তো আজকে এই প্রথম ট্যাপাই থেকে এই মাছ ধরে নিয়ে এলো। দেখুন সব মাছগুলো কেমন জ্যান্ত। মাছের মধ্যে আছে এখানে খলসে মাছ, ষাটি মাছ, তারপরে এই যে ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ, আর সব মাছগুলো দেখুন জ্যান্ত একেবারে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকা তুলে নিচ্ছি। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার এর মধ্যে দেবো এক চামচ মতো চিনি আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া। তবে এই অবস্থায় আপনাদের কাছে যদি ঘি থাকে এক চামচ ঘিও দিতে পারেন।
রান্নাটা ঝাল মিষ্টি স্বাদের হবে, আর এই রান্নাটা ভাতের সঙ্গে তো ভালো লাগবেই, তাছাড়াও রুটি পরোটা এমনকি লুচির সঙ্গেও খেতে দারুণ লাগবে। রান্নাটা পুরো রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। রান্নাটা পুরো আমি নিজের মতো করে করেছি। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই ছোট্ট চ্যানেল সবার মাঝখানে একটা জায়গা করে নিতে পারে। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।